আমার কাছে জাস্ট যেমন আমেরিকা
এরকম অনেক ভক্ত আছে প্রচুর।
আমরা সবাই ভক্ত, আমার মা
জাপানে গেলে যেমন
আমাদের
ভক্ত, কি বলেন আপনি?
আমার স্বপ্ন পূরণ হয় সেরকম অনুভূতি।
আমাদের একটা ছবি
জি
না, তোমরা আমার
বানাইছিলাম,
তুমি ওইদিকে দাঁড়াও।
মেয়ের মতো, তোমরা আমার
আমাদের
অবশ্যই অবশ্যই
মেয়ের মতো।
প্রোডাকশনের ছবি,
মেয়ের মতো, কিন্তু ম্যাডাম
হুম হুম
এস এস প্রোডাকশন তো ম্যাক্সিমাম ছবি বানাইছে।
আপনাকে দেখে আমি আমার জীবনে জন্মগ্রহণটা সার্থক।
তো হলে ছবি দেখতেছে একটা মেয়ে, তো লাস্টে ওনার ফাঁসি হয় ছবি। ওই মেয়ে তিন
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি
তিন ইসের থেকে লাফ দিয়ে পড়ে নিচে।
আপনি মানে আপনার
হ্যাঁ হ্যাঁ।
অলরেডি সেই মেয়ে নিয়ে আমরা বোধহয়
সিস্টার?
আমি এই আপুর সিস্টার।
হসপিটালে দৌড়াদৌড়ি করে ঠিক।
ও, ওনার সিস্টার আপনি।
আর তুমি করে বলেন প্লিজ।
আচ্ছা যাই হোক, তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি সিস্টার বলতে নিজের নই, সিস্টার।
আচ্ছা, ওনার সিস্টার। ও আচ্ছা, মানে কি জানাশোনা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ডিওএইচএস এ
আচ্ছা, আমি পরিচয় দিই। আমি হচ্ছি এই ডিউটি, আমাদের মিটিং হলো না সেদিন, আমার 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 সাথে মিটিং হলো, তা আমার কাছ থেকে শুনে সেদিন থেকে সে মানে মানে আপনার কথা শুনে যে আপনি দেশে আছেন আর আপনাকে দেখতে পাবে না, আর
হ্যাঁ হ্যাঁ।
এটা
এত কাছে, আমার দুটা বাসা পরে কিন্তু আপনি, আমি কিন্তু এখানে এই লাইনেই।
ও এখানেই।
হ্যাঁ, এই লাইনে আমি দুইটা বাসা পরে, আপনার তো ওয়ান সেভেন্টি সেভেন, আমি হচ্ছে ওয়ান এইটি থ্রি।
ও আচ্ছা আচ্ছা।
এখন ও কবে পাগল হয়ে গেছে। আর আমার ফ্রেন্ড, ও হচ্ছে আমার ফ্রেন্ড, এখানেই বারো নাম্বারে আছে।
নাস্তা
ও না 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 না, বসেন বসেন বসেন।
না না, আমার নাস্তা খাবো না, কোনো কিছু করবেন না, না কিচ্ছু করবেন না, কারণ কারণ হচ্ছে আপনার বাইরে যাচ্ছেন।
খালি যেতে নেই, যাবো তাতে কি হলো?
না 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 না,
তাতে কি হয়েছে? আরে বসেন, একটু বসেন, একটু বসেন, খাওয়া দাওয়া, বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ একটু।
ছবি তুলবা না?
প্রায় পঁচিশ বছর পর দেশে ফিরছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা। চিত্রনায়িকা শাবানার ব্যবহারে এখনও মুগ্ধতা ছড়িয়ে পড়ে।
দু হাজার সালের দিকে চলচ্চিত্রকে পুরোপুরি বিদায় জানিয়ে লোকচক্ষুর অন্তরালে চলে যান কিংবদন্তি অভিনেত্রী শাবানা।
সে সময় শোনা যায় শাবানার মেয়ে হারিয়ে গিয়েছে। মেয়েকে ফিরে পেতে সিনেমা ছেড়ে দেওয়ার মানত করছিলেন শাবানা। পরে মেয়েকে খুঁজে পান এবং কথা অনুযায়ী আর কখনো সিনেমার পর্দায় দেখা যায়নি শাবানাকে। স্বামী সন্তান নিয়ে এরপর আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করেন চিত্রনায়িকা শাবানা। দেশে আসে না বললেই চলে। তবে বহু বছর পর আবারও দেশে ফিরছেন চিত্রনায়িকা শাবানা। খবর পেয়ে তার এক প্রতিবেশী দেখতে ছুটে আসে তার বাসায়।
শাবানার ব্যবহার, আতিথেয়তায় সবাই মুগ্ধ হয়ে যায়।
তো গ্যাস, অনেকদিন পর শাবানাকে দেখতে পেয়ে আপনাদের কাছে কেমন লাগলো এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন।